বাইক পার্কিং নিয়ে বিবাদের জেরে ডেলিভারি সংস্থার এক কর্মীকে মারধর করার অভিযোগে উত্তেজনা ছড়ালো ব্যারাকপুরে। টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার 24 নম্বর ওয়ার্ডের লালকুঠি মোড় সংলগ্ন এলাকায় রয়েছে একটি বেসরকারি ডেলিভারি সংস্থার অফিস। ঘোষপাড়া রোডের ধারে বাইক পার্কিং করে নিয়মিত সংস্থার কর্মীরা অর্ডারের সামগ্রী নিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেন। অভিযোগ উঠেছে, বাইক পার্কিংয়ের মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে। শনিবার বিকেলে স্থানীয় কাউন্সিলর প্রদীপ সেন লোকজন নিয়ে ওই ডেলিভারি সংস্থার অফিসের সামনে গিয়ে বাইক সরাতে বলেন। তা নিয়ে উভয় পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। অভিযোগ, সেই সময় হর্ন বাজিয়ে অফিসের সামনে দাঁড়ান ডেলিভারি সংস্থার কর্মী বিশ্বজিৎ গুড়িয়া। অভিযোগ, বাইকের হর্ন বাজানোর কাউন্সিলরের সঙ্গীরা বিশ্বজিৎকে মারধর করেছে। সহকর্মীকে মারধরের প্রতিবাদ জানায় অন্যান্য কর্মীরা। ঘটনাকে ঘিরে ব্যারাকপুর লালকুঠিতে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে টিটাগড় থানার পুলিশ পৌঁছায়। ডেলিভারি সংস্থার কর্মী বিশ্বজিৎ গুড়িয়ার অভিযোগ, বাইকের হর্ন বাজালে তিন চারজন তেড়ে এসে তাকে মারধর করেছে। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করে স্থানীয় কাউন্সিলর প্রদীপ সেন বলেন, ওরা রাস্তার ধারে বাইক পার্কিং করায় মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে, সেটা ডেলিভারি সংস্থার কর্মীদের বলতেই তারা এসেছিলেন, কিন্তু মারধর করার অভিযোগ ঠিক নয়।
ঘটনা হচ্ছে আজকে তখন কটা বাজে, আমি অর্ডার দিয়ে ফিরছি, এখানে দেখি বেশ কয়েকজনের ভিড়, ঠিক আছে। আমি যথাযথ এসে হর্ন দিয়েছি, গাড়ি ঢোকাবো পার্কিংয়ে। তো হর্নের আওয়াজ শুনে ওরা আমার দিকে তিন চারজন মিলে তেড়ে আসে। তো তোমরা ফুটেজে দেখতে পাবে ব্যাপারটা ভালো করে। তো ওরা তেড়ে এসে আমাকে বলে হর্ন দিচ্ছ কেন, হ্যাঁ এটা গাড়ি রাখার পার্কিং, গাড়ি ওদিকে গিয়ে রাখো, এই ওই একটা পার্কিং নিয়ে ঝামেলা সংক্রান্ত বিষয় ওরা এসেছিলো। কিন্তু আমি সেই মুহূর্তে এখানে এসে হর্নটা বাজিয়েছি বলে ওরা আমার প্রতি ক্ষিপ্র হয়ে আমাকে গায়ে হাত তোলে, সেটা তোমরা ফুটেজে দেখতেই পাবে। এখান থেকে তৃণমূল পার্টি অফিসের লোকরা সব এসেছিলো। ওরা বলে আমরা প্রত্যেকবার এই পার্টি অফিস থেকেই আসছি, পাশেই আমাদের তৃণমূল পার্টি অফিস আছে, ওখান থেকেই ওরা এসেছিলো। আজকেও গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়ে আমাদেরকে বলতে এসে আমার গায়ে বিশেষত হাত তোলে এবং একটা অন্যায় কাজ করে। এবারে পার্টি অফিসের ছেলেরা এসেছিলো, ওরা মারে। ওরা কাউকে চিনি বলতে ওরা, আমি ফুটেজ তো আছে, ফুটেজে দেখতে পারবে। আমরা তো এখানে যথাযথ কাজ করতে আসি, এখানে কাজ করে 200-300 জন কাজ করে, কাজের পরে ওদের সেই নিয়ে হয়তো প্রবলেম হচ্ছে। ওরা এখানে বারবার ধরে আসে, এসে বলে যে গাড়ি রাখা নিয়ে প্রবলেম, এখানে গাড়ি রাখবি না, ওখানে গাড়ি রাখবি না, গাড়ি ভেঙে দেবো, গাড়ি পুড়িয়ে দেবো, আরও অনেক কিছু বলে। এই নিয়েই আজকে ওরা বলতে এসেছিলো পার্কিং নিয়ে, সেই সময়ই আমি আসি। তো সেই সময় এসে আমার ওপর ওরা এরমভাবে গায়ে হাত তোলে। তো সেই নিয়েই সবাই এখন জড়িত হয়েছে সবার। এর আগে ওরা এসছে,
গালাগালি।
পুলিশ বলছে এই ব্যাপারটা নিয়ে আমরা কেস করলে ওরা ব্যাপারটা নিয়ে দেখবে, কমপ্লেন করবো। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কোনো টাকা, আমরা তো রাইডার আছি।
আমরা কি চাই? দেখো, আমি তো কোনো দোষ করিনি, আমরা এখানে খেটে খাই। তো আমি যখন এসে এখানে বাইকটা হর্ন মেরেছি, তো ওদের উচিত হয়নি আমার গায়ে হাতটা দিয়ে এই কাজটা করার। তো ওরা যথাযথ ভুল করেছে। আমি শুধু আমি কি বলবো, আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ গুড়িয়া, বিশ্বজিৎ গুড়িয়া।
কিন্তু ঘটনা হলো একটা বাইক অন্য জায়গা থেকে ওরা এসছে, ওখানে রাখা বাইক না, এসে একজনের পায়ে উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমরা ওকে আটকেছি যে ভাই, বলে আমি যাব, আমি যাব, এত জায়গা আছে, তুমি কোন দিক দিয়ে যাবে? তো এই কথা বলার পরে এই নিয়ে ওদেরই লোকজন আরও বেরিয়ে আসছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের না, এ বাজে কথা। আমাদের ছবি তোলা আছে, যদি প্রয়োজন হয় ছবি আমি দেব। ছবি তুলে এনেছি কীভাবে বাইকগুলো রাস্তায় রয়েছে। রাস্তাটা মানুষের চলার জন্য, গাড়ি চলার জন্য, যে কোনো সময় হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা এর আগে অনেকগুলো অনেকগুলো ছেলেপেলেদের বলেছি যে এইভাবে তোমরা বাইকগুলো রাস্তায় রেখো না।
ওরা একটা বলছে যে আপনার সাথে একটা আলোচনা হয়েছে, কথা হয়েছে, সোমবার থেকে ওরা ওই জায়গাটা খালি করে দেবে বলেছিল।
না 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 না, কোনো আলোচনা হয়নি।
তারপরে আজকে গিয়ে মারধরের ঘটনা।
যদি কোনো অভিযোগ না থাকতো তাহলে ঘটনাস্থলে যে টিটাগড় থানার পুলিশ আসলো কি করতে?
টিটাগড় থানার পুলিশ কখন এসছে আমি জানি না। আমরা রাস্তায় লালকুঠি পর্যন্ত বেরিয়ে আমরা সবাইকে বলেছি। অলরেডি কেউ কেউ পথ চলতি মানুষের জায়গায় সেট খুলেও দিয়েছে।
ওদের অফিসে থাকা সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে ওদের ব্লিঙ্কিটের একটা ছেলেকে মারধর করা হচ্ছে।
হ্যাঁ, সেটা আমার চোখে পড়েনি, সেটা আমার চোখে পড়েনি। কিন্তু ওরা যেভাবে বাইক আটকে রেখেছে রাস্তায়, সে ছবিও আমার কাছে আছে, সেই ছবি আমি পাঠিয়ে দেবো।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.